হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, 238 পদ সংখ্যা। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ সংশোধিত। তো এখানে প্রকাশের তারিখ 30 সেপ্টেম্বর 2024। তো যারা এই পদে আবেদন করছিল তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেন নাই তো দ্রুত আবেদন করতে পারবেন। মোটামুটি এক মাস সময় আছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে বিস্তারিত আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিও দেখার ধৈর্য সহকারে দেখবেন। আর যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু সরকারি চ্যানেল, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে বলা হয়েছে পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। তো এখানে বলা হয়েছে সার্ভেয়ার, জাতীয় বেতন স্কেল 10,200 থেকে 24,680, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 238টি। প্রয়োজন শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 18 এপ্রিল 2024 তারিখে জারিকৃত ইস্যু তো অংশ 400 নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো নতুনদের ক্ষেত্রে এখনও যারা আবেদন করেন নাই তো আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন বয়সসীমা দেওয়া আছে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, আবেদন আগামী 8/10/2024 তারিখ সকাল 10টা হতে 8/11/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো এখানে মোটামুটি এক মাস সময় আছে। তো এখানে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন, যে ওয়েবসাইট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন www.minland.gov.bd।
এই ওয়েবসাইটে সব কিছু জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। এখানে বিস্তারিত আপনারা পাবেন ওয়েবসাইটে। তো এই ছিল বিষয়। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর আবেদন ফি বাবদ কত টাকা চার্জ, তো এটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা যদি দেখতে পাচ্তেছেন। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে আপনারা দেখে আবেদন করবেন। তো আবেদন যত তাড়াতাড়ি সম্ভব আগেই করা ভালো।